শিক্ষকের প্রাপ্য ছিল না। এই মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য এইগুলো হচ্ছে। উনি চাকরি চুরি করবেন, টাকা নেবেন, অযোগ্য অযোগ্য যারা চাকরি প্রার্থী ছিল তাদের কাছ থেকে টাকা নিয়ে অযোগ্যদের চাকরি দিয়েছে। এই অযোগ্যদের বাছাই করতে না পারার জন্য তো যোগ্যদের চাকরি গেল। এবং শুধু ছাব্বিশ হাজার নয়, এখানে তেইশ লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। ওই তেইশ লক্ষের মধ্যে আরও যে কতজন যোগ্য প্রার্থী ছিল এই অযোগ্যগুলোকে ঢুকিয়েছে। সেজন্য বলতে চাই যে গতকাল যে নিন্দনীয় ঘটনা, সেটা একটা কালো দিন, গতকাল কালো দিন গেছে। এবং এই ঘটনার আমি তীব্র প্রতিবাদ জানাই, নিন্দা জানাই এবং বর্বরোচিত ঘটনা ঘটেছে। দু হাজার একুশ সালে বিধানসভার নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে বিভিন্ন জায়গায় বলেছেন, গোটা রাজ্যে বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে। ডবল ডবল চাকরির কথা বলে উনি ডবল ডবল লাঠি পেটা করাচ্ছেন যারা চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের। পুলিশ দিয়ে পিটিয়েছে এবং তৃণমূলের গুন্ডা বাহিনী গিয়ে পিটিয়েছে, ডবল ডবল লাঠি পেটা করিয়েছে। ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই, ঘটনার নিন্দা জানাই এবং অবিলম্বে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করা দরকার। দায় স্বীকার করে নিয়ে একজন মহিলা মুখ্যমন্ত্রী মহিলা শিক্ষা শিক্ষিকাদের উপরে যেভাবে নির্যাতন হয়েছে, শিক্ষকরা মৃত্যুর সঙ্গে হাসপাতালে পাঞ্জা লড়ছে এবং মহিলাদের যেভাবে পা ভেঙে দিয়েছে, রক্তাক্ত, আজকে বাংলার মাটি রক্তাক্ত। মহিলা মুখ্যমন্ত্রী কোনো মানবিক মুখ নেই তার। এই নির্দয় মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এর এই রাজত্ব তো এই চলবে। অবিলম্বে ইনাকে পদত্যাগ করতে হবে, নইলে যে তেইশ লক্ষ যারা চাকরি প্রার্থী যারা ছিল, যারা পরীক্ষায় বসেছিল, তাদেরকে অনুরোধ করব, আবেদন করব যে আপনারা রাস্তায় নামুন, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন, মুখ্যমন্ত্রীর বাড়ি ঘেরাও করুন। এবং বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে শেখ হাসিনা পালিয়ে আসতে বাধ্য হয়েছিল, সেইরকম ইনিও যেন নবান্ন নবান্ন ঘেরাও করুন, ওনার বাড়ি কালীঘাট ঘেরাও করুন, যাতে উনি এখান থেকে পালিয়ে যায়। স্বেচ্ছায় উনি যাবেন না, ওনাকে সেই ব্যবস্থা করতে হবে। হ্যাঁ নিশ্চয়, সুপ্রিম কোর্টে এই ডিএ মামলা যাতে ডিএ যাতে না দিতে হয়, ডিএ মামলার জন্য কয়েক কোটি টাকা খরচ হয়েছে। শুধু ডেট আর ডেট, শুধু ডেট আর ডেট, শুনানির ডেট পেছানোর জন্য। এটা বোধহয় উনিশতম, আজকে যেটা হয়েছে উনিশতম, উনিশতমতে ফিফটি পার্সেন্ট ডিএ দিতে বলেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। না দিলে যা ব্যবস্থা, আইনগত ব্যবস্থা সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতি সেটা করবেন। এবং অর্থনৈতিক অর্থনৈতিক কোমর ভেঙে যাবে রাজ্যের বলছে। মেলা খেলা উৎসব সবই তো চলছে দেদারভাবে। আরে ডিএ ডিএ আটকানোর জন্য উনি যে টাকাটা খরচ করেছেন সেটা দিয়ে ডিএ দেওয়া হয়ে যেত। কত টাকা একবার মনু অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল সিব্বাল সুপ্রিম কোর্টে ওঠার জন্য কয়েক কোটি টাকা নিয়েছে। যে টাকা এই কয়েক বছরে খরচ হয়েছে ওই টাকা দিয়ে ডিএ হয়ে যেত। ধন্যবাদ।
এটা ভারতীয় আর্মিদের শ্রদ্ধা, প্রণাম, নমন, বন্দন করতে আমরা নেমেছি ভারতীয় হিসাবে।
এবং আমরা, উনি সাংসদ, আমি এলওপি, উনি এমএলএ নই, আমরা সবাই ভারতীয়। ভারতবর্ষের সংবিধান প্রত্যেকের একটা ভোট দিয়েছে, রাষ্ট্রপতি মহোদয়েরও একটা ভোট, আর যে প্রান্তিক মানুষ কৃষক তারও একটা ভোট। এর জন্য কড়া আইন আনা উচিত মোদিজির পার্লামেন্টে। উনি তিনশো সত্তর হাঁটিয়েছেন, উনি ট্রিপল তালাক এনেছেন, উনি ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনেছেন। সময় এসেছে ভারতে থেকে পাকিস্তান প্রেম এবং রাষ্ট্রবিরোধী কথা বা রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেখানে সর্বদলীয় মিটিংয়ে ঠিক হয়েছে, সেখানে সিপিএম কংগ্রেসের প্রতিনিধিরা ছিল, তারপরেও সিপিএমের লোকরা জল বন্ধ কেন তার জন্য মিছিল করে। এই সুযোগটা পাচ্ছে দেশে কোনো নির্দিষ্ট আইন নেই বলে। যেমন জাতীয় পতাকার অপমান করলে তিন বছরের জেল হয়, এদের ফাঁসি দেওয়া উচিত। মোদিজি করবেন, আমার বিশ্বাস মোদিজি নিশ্চিতভাবে এই দেশের ভিতরে থাকা টুকরে টুকরে গ্যাংয়ের বিরুদ্ধে কড়া এবং শক্ত আইন আনবেন।
না না, সরকারকে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা তো মানতে হবে। এক। দুই হচ্ছে যে মহার্ঘ ভাতা, এই অর্থটা বা সংজ্ঞা সরকার বোঝে কিনা সেটাও তো জানতে হবে। আর দীর্ঘ বহু বছর ধরে সতেরো বার বোধহয় অ্যাডজর্ন হয়েছে, তারপরে তো এই রায় বেরোলো। তো সুতরাং সুপ্রিম কোর্টের নির্দেশ তো পালন করতেই হবে। প্রাপ্য রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্য এটা অধিকার, এটা হক ওদের, সেই টাকাটা ওদের দিতেই হবে। না না, যে বলছে কোমর ভেঙে যাবে সে কত টাকা নিয়েছে, ফিস কত নিয়েছে? এই সরকার এই সরকার এই বিভিন্ন চৌর্যবৃত্তিকে আটকাতে গিয়ে বিভিন্ন স্ক্যাম, বিভিন্ন করাপশান আর এই ডিএ, এটার জন্যে কাদের কাদের দাঁড় করিয়েছে এবং সেই সমস্ত উকিল, অ্যাডভোকেট, ব্যারিস্টারদের ফিস কত, সেই টাকা কত খরচ করেছে, এইটা একবার জানাক না পশ্চিমবাংলার সরকার। বা যিনি এই কথা বলেছেন কোমর ভেঙে যাবে, এত টাকাই আমাদেরই দেওয়া টাকা, সাধারণ মানুষের কর দেওয়ার টাকা, সেগুলো একশো দেড়শো কোটি টাকা নিশ্চিতভাবে ইতিমধ্যেই শুধু উকিলের খরচায় গেছে। সুপ্রতিম সরকার বা ওর পরিবারের কেউ হয়তো এইরকম ধরনের অবস্থার মধ্যে পড়েনি, যদি পড়তো বা ওর পরিবারের নিশ্চয়ই কেউ শিক্ষকতা করেছেন, শিক্ষিকা ছিলেন বা এখনও শিক্ষক শিক্ষিকা থাকতে পারেন।
তাদের এইভাবে রক্তাক্ত করা, লাঠিপেটা করা, এরপরও কি করে তারা কথা বলে কোন মুখে, এটা জানতে আমার ইচ্ছা করে। তবে এই সুপ্রতিম সরকাররা এরা কর্তা ভজা, এরা কর্তা ভজা। এদেরকে যখনই যে সরকার আসে তারা যেটা বলে সেটাই করে। ইনি এর পূর্বেও যে সরকার ছিল সেই আমলও তো উনি যা যা করার করেছিলেন, এখনও করছে না। বিষয়টা হলো যে ও ওই প্রকৃতিরই, ও একটু নম্বর বাড়ানোর জন্যে মমতা ব্যানার্জির কাছে বা অন্য কারুর কাছে এইটা করেছিল। তো বিষয়টা সেটা নয়। বিষয়টা পুলিশের সামনে যখন ও ওর সহকর্মীদের ডেকে পেটালো আর এই সমস্ত ঔদ্ধত্যপূর্ণ কথা বলল, তারপরে তার দলের তরফ থেকে তার বিরুদ্ধে একটা শব্দ খরচা করা হলো না বা প্রশাসনও কোনো ব্যবস্থা নিল না। এটাই বাংলার মানুষকে বুঝতে হবে, এটাই দুর্ভাগ্য। বাংলা বাদ দিয়ে তো দেশ নয়, এখন তো প্রায়োরিটি দেশ। সারা ভারতবর্ষ জুড়ে আমাদের এই তেরঙ্গা যাত্রা হচ্ছে, সর্বত্র হয়েছে, হচ্ছে এবং হবে। সেনাবাহিনীকে স্যালুট জানানোর জন্যে, তাদের শ্রদ্ধা জানানোর জন্যে এবং একই সঙ্গে কেন্দ্রের সরকার এবং আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজিকেও শ্রদ্ধা জানাবার জন্যে আমাদের এই প্রয়াস।
আলতো করে চড় খেয়েছে, হালকা চড় খেয়েছে, ভারী চড়টা কোর্ট খোলার পরে খাবে। বকেয়া যা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে বলেছে, ডিউটা হান্ড্রেড পার্সেন্ট, মানে রাফলি এখন খরচা হবে প্রায় কুড়ি হাজার কোটি মতো। পুরোটা দিলে আশি হাজার কোটি খরচা, প্লাস এনহ্যান্স ডিএ রেগুলার দেওয়াতে এক এক লক্ষ কোটি টাকা প্রায় খরচা হবে।
হাতিবাগানের মোড়ে বসবে মমতা ব্যানার্জি থালা নিয়ে,
এবার থালা নিয়ে কোথায় বসবে মমতা বন্দ্যোপাধ্যায়, সে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করুক।
হাতিবাগানের মোড়ে থালা নিয়ে বসবে, ভিক্ষে চাইতে হবে মানুষের কাছে।
কেন মোয়াজ্জেম ভাতাটা ভুলে গেলেন কেন? ইমাম মোয়াজ্জেম ভাতা হাইকোর্ট যখন বন্ধ করে দিয়েছিল আমাদের করা মামলায়, ওয়াকফ বোর্ডকে পাঁচশো কোটি টাকা দিয়েছিল এই সরকার। কার টাকা? প্রমিলেশ্বর বন্দ্যোপাধ্যায়ের টাকা তো নয়, সাধারণ করদাতাদের টাকা। এটা সাধারণ করদাতাদের টাকা এইভাবে নষ্ট করার অধিকার তাদের কাজে দিয়েছে। প্রতিবার পুজো কমিটি, এই কমিটি, সেই কমিটির নাম করে হাজার হাজার কোটি টাকা বরবাদ করে। মুখ্যমন্ত্রী বলেন যে তার নাকি ওই বিভিন্ন প্রকল্পের টাকার জন্য টাকা খরচা হয়, ডিএ দেওয়া হয় গ্রান্ট ইন এডের টাকা থেকে। গ্রান্ট ইন এড খাতে এক পয়সা বাকি নেই সরকারের, সব টাকা তারা পেয়েছে, তারপরও ডিএ কেন দিচ্ছে না তার উত্তর মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এখন মুখ্যমন্ত্রী উত্তর দিক। আপাতত চার সপ্তাহের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ প্রায় বিশ হাজার কোটি টাকা পেমেন্ট করুক। রাজ্যের কোমর তো দু হাজার এগারোতেই ভেঙে গেছিলো, মানুষ ভেবেছিল ঠিকঠাক আছে, বাম আমলে ভেঙেছিল, দু হাজার এগারোতে রাজ্য হুইল চেয়ারে বসে গেছিলো, এখন স্ট্রেচারে আছে। রাজ্যের অর্থনৈতিক অবস্থা বেশি স্ট্রেচারে আছে, রাজ্যের অর্থনীতিকে পুরো সরিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়।
জাতীয়তাবোধের উন্মেষ, আর এছাড়া আর কিছু না। এটা কোনো রাজনৈতিক মিছিল নয়। খুঁজলে দেখা যেতে পারে অনেক রাজনৈতিক দলের মানুষ থাকতে পারেন, নিরপেক্ষ মানুষরাও থাকবেন, যারা রাষ্ট্রবাদী জাতীয়তাবোধ আছে যাদের ভেতরে তারা সবাই থাকবেন এই মিছিলে। মুখ্যমন্ত্রীও তো একবার শুনেছিলাম প্রাইমারি স্কুলে পড়াতেন, ওনার এই টিচার ফিলিংটাও তো থাকা উচিত ছিল, যদিও ভুয়ো টিচার আমি জানি। হ্যাঁ, কি বলবো, পুলিশের আপনি তো বলে দিয়েছেন নক্কারজনক, এরপর তো খিস্তি দিতে হয়, আর তো কোনো ভাষা নেই পুলিশকে। কি বলতে পারি, আর কি বলতে পারি বলুন? ওর কথা ছেড়ে দিন, ওর নাম যে কে সব্যসাচী রেখেছিল, হ্যাঁ আমি এখন তাকে খুঁজছি। এর নাম কে মমতা রেখেছিল, বাংলার মানুষ তাকে খুঁজছে। হ্যাঁ, সব্যসাচী, ওরে বাবা।
তার কথা কেন শুনবো? কে কি ভূমিকা, কি কন্ট্রিবিউশন সমাজে, কি কন্ট্রিবিউশন এই চোরের দলের নেতাদের, কি কন্ট্রিবিউশন সমাজের কাছে যে তাদের কথা শুনতে হবে? গোটা দেশ অপারেশন সিঁদুরের জন্য গর্ববোধ করছে, গোটা দেশ একদম। যেভাবে আমাদের হিন্দু মেয়েদের সিঁদুর মুছে দেওয়া হয়েছে, সেই কারণে আমাদের অপারেশনের নাম অপারেশন সিঁদুর। গোটা দেশ গর্ববোধ করছে, গোটা দেশ মনে করেছে যে এটাই একমাত্র জবাব দেওয়ার সঠিক ভাষা। কে চোরের দলের কে নেতা কি বলছে আমাকে তার হয়ে কথা বলতে হবে? ধর, যাদের কোনো কন্ট্রিবিউশন নেই সমাজে, যাদের পরিচয় তারা চোর, আজকে গোটা পশ্চিমবঙ্গটা দাঁড়িয়ে রয়েছে তাদের চুরির জন্যে। দেখছেন আপনারা শিক্ষকদের তারা রক্তাক্ত। শিক্ষকরা কেন রক্তাক্ত? তার কারণ তৃণমূলের নেতারা চুরি করেছে। শিক্ষকরা কেন রক্তাক্ত? তৃণমূলের নেতারা লাখ লাখ টাকার বিনিময়ে সাদা ওএমআর শিট নিয়ে কিছু জনকে চাকরি দিয়েছিল, সেই কিছু জনকে চিহ্নিত করতে পারল না তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন পারল না? কারণ তিনি কিছু জনকে যদি নির্ণয় করে নেন, চিহ্নিত করে নেন, তাহলে তারা তো আর ছেড়ে দেবে না যে তারা চারানা আটানা এক টাকা দু টাকা কোন নেতাকে টাকা দিয়েছেন, তাই না? সুতরাং সেই ভয়ে সেই নেতাদের বাঁচাবার জন্যে তিনি এই যোগ্য অযোগ্যটাকে বাঁচলেন না। আজকে ছাব্বিশ হাজার মানুষের পেটের ভাত উনি কেড়ে নিয়েছেন। সেই চোরের দলের মানুষের কথা আমাকে বলতে হবে। অপারেশন সিঁদুর, যেখানে সমস্ত সেনাবাহিনীকে স্যালুট আমাদের পক্ষ থেকে। আমি একজন মেয়ে হিসেবে, একজন নারী হিসেবে, একজন হিন্দু নারী হিসেবে আমি গর্বিত যে আমার দেশ যে অপারেশনটা করেছে পাকিস্তানে, তার নাম অপারেশন সিঁদুর। আমি গর্বিত। সুতরাং এই চোরেদের কথা আমি শুনবো না। দেখুন, এই সব্যসাচী দত্ত, এই দোগলাগুলোকে ভীষণভাবে চিনে রাখা উচিত। এবং আপনি ভাবুন যে পুলিশ যাওয়ার আগে উনি ওনার গুন্ডা বাহিনী নিয়ে গেছেন, লাথি জুতো দিয়ে মেরেছেন শিক্ষকদের।
শিক্ষকদের জুতো দিয়ে মেরেছেন, এই কথাটা কি সাধারণ মানুষ শুনছেন? সাধারণ মানুষ টিভিতে দেখেছেন? আপনাদের বুক ফেটে যাচ্ছে না? কারণ আপনাদের পরিবারেরও তো কেউ না কেউ শিক্ষক, কেউ না কেউ শিক্ষকতার প্রফেশনে আছেন, ছিলেন। হয়তো বাবা ছিল, নয়তো শ্বশুরমশাই ছিল, ভেসুর ছিল, দেওর আছে, ছেলে আছে, মেয়ে আছে, বোন আছে, বৌদি আছে, কেউ না কেউ তো টিচার। কারণ আমরা এই পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের শিক্ষিত জাত বলা হয় এবং বাংলায় শিক্ষকদের আলাদা মর্যাদা ছিল। বলা হতো যে বাবা মায়ের থেকেও গুরুর স্থান আরও ওপরে। আজকে সেই রাজ্যে শিক্ষকদেরকে জুতো দিয়ে মারা হচ্ছে। এই সব্যসাচী দত্তের মতন দোগলা নেতারা জুতো দিয়ে মারছে শিক্ষকদের, এবং এর জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের কোনো কথা নেই। উল্টে দেখুন হয়তো পয়েন্ট বাড়লো, যে পুলিশ যত অত্যাচারী তার তত ডিভিডেন্ড। কিন্তু আমরা জিজ্ঞেস করছি, এই যে পঁচিশ শতাংশ ডিএ বারবার নির্দেশ পেয়ে গেছেন, যে পুলিশরা লাঠি চালালেন শিক্ষকদের, সেই পুলিশদের ডিএ বাড়বে তো? ডিএ পাবেন তো আপনারা? সেই কারণেই কি করলেন, নাকি এত মারলেন? নিজের সন্তানের দিকেও তাকাতে পারছেন না নিশ্চয়ই, কারণ আপনাদের বাচ্চারাও তো কোনো না কোনো স্কুলে পড়ে এবং সেই স্কুলের শিক্ষকদের রক্তাক্ত করে আসার পরে সেই হাতের রক্তটা মুছলেন কোথায়? সেই হাতের রক্তটা সন্তান দেখতে পায়নি তো? পায়নি তো দেখতে? তাহলে তো আর আপনার দিকে আর চোখ তুলে তাকাবে না, বাবা বলে ডাকতে ঘেন্না করবে তো। এই কথা বললাম আমরা, এবং এটা একজন মা হিসেবে বললাম, একজন সাধারণ কর্মী হিসেবে বললাম, একজন নাগরিক হিসেবে বললাম, কোনো রাজনীতিবিদ হিসেবে এই কথা বলছি না। আমার সাধারণ মানুষের কাছে আপনাদের চ্যানেলের মধ্যে দিয়ে হাত জোর করে অনুরোধ, দিদি পাঁচশো টাকা বাড়িয়ে দিতে পারে, আবার লক্ষ্মীর ভাণ্ডার হয়তো আরও পাঁচশো বেড়ে গেল, ভুলে যাবেন, মুছে দেবেন, গুলিয়ে দেবে সবটা। আপনারাই ঠিক করে নেবেন আপনাদের কি করা উচিত। আপনারা ঠিক করবেন কতটা প্রতিবাদ আপনারা রাস্তায় নেমে করবেন। প্রান্তিক গ্রামের গলিটার মধ্যেও আমরা যেন প্রতিবাদের আঁচ দেখতে পাই, কারণ ওই গ্রামের যে শিক্ষকটা এখানে কালকে রক্তাক্ত হয়েছে, তার সে কিন্তু ওই আপনার গ্রামের মাটি থেকেই বড় হয়েছে, তাই তার শরীরের রক্তের দাম আপনি ভুলে যাবেন, এটা হতে পারে না। তাই প্রতিটা প্রান্তিক অঞ্চলের মানুষকেও বলবো, সোচ্চার হন প্রতিবাদে। আপনার গ্রামে, আপনার পাড়ায়, আপনার অঞ্চলে যেভাবে পারেন প্রতিবাদ করুন, সাধারণ মানুষ প্রতিবাদ করুন। শুরু হোক গণ অভ্যুত্থান, শুরু হোক। দেখুন দেখুন, ভোট জিততে দিদির লাগে দু জিনিস, এক টাকা, যদি উনি মুখ বন্ধ করেন, দুই গুন্ডা।
এবার গুন্ডাকে উনি টাকা দেবেন, মদের বোতল দেবেন, তবেই তো গুন্ডা বোম বানাবে, তবেই তো গুন্ডা বন্দুক তুলে নেবে, তবেই তো গুন্ডা লাঠি তুলবে। তো দিদি ভোটে যেতে কি মানুষের মধ্যে দিয়ে? আপনার মনে হয় সাধারণ মানুষ ভোট দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেতায়? যে সাধারণ মানুষ দেখেছে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে স্বাস্থ্য দপ্তর, যে মানুষ দেখছে শিক্ষা দপ্তর রাস্তায় দাঁড়িয়ে রয়েছে, আপনি বিশ্বাস করেন সেই সাধারণ মানুষ ভোট দিয়ে এই চোরের দল তৃণমূলকে জেতায়? সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী ভোটের জন্যে এরপর শুরু হবে নানান কিছু, দেখবেন যেখান থেকে টাকা তুলতে হবে নানান কিছু। আপনি হেলমেট পরলেন, আপনি পিছনে যে বসে আছে তার তাই হেলমেট পরলো, এখান থেকে শুরু হবে অত্যাচার, সাধারণ মানুষের থেকে টাকা তোলা, যে টাকা দিয়ে উনি ভোট করাবার লড়াইয়ে নামবেন। সুতরাং ওনার ভোটের যে স্ট্র্যাটেজি, উনি সেই স্ট্র্যাটেজিতে থাকবেন। সাধারণ মানুষ কি করবেন সেইটা কিন্তু আমাদের দেখবার আছে। রাজনৈতিক দল হিসেবে সমস্ত পশ্চিমবঙ্গের মা বোনের জন্যে আমরা লড়াইয়ে আছি, আমরা হিন্দুত্বের লড়াইয়েও আছি, আমরা অন্যায়ের বিরুদ্ধেও সোচ্চার আছি লড়াইয়ে। সুতরাং আপনারা কি করবেন আপনারা ঠিক করে নেবেন।
চার ভাগে ভাগ হয়ে যাবে। এই জন্য বলছি এটা अभी পিকচার है, अभी ট্রেলার है, পিকচার अभी বাকি है।
মাননীয় প্রধানমন্ত্রী ছাব্বিশ জন ভারতীয় মায়েদের যে সিঁদুর মুছে দেওয়া হয়েছে তার প্রতিবাদ নিয়ে দেখিয়ে দিয়েছেন যে আমরা কিন্তু বসে কোনো বসে থাকবো না, আমরা শুধু ট্রেলার দেখবো, আসল সিনেমা দেখার এখনো বাকি রয়েছে।
আর মূর্খদেরকে আমরা উত্তর দিতে পারবো না, যারা মূর্খ আছে তাদেরকে আপনি যা বলবেন তাই হবে। পৃথিবীর যারা যুদ্ধ বুঝে তাদের একটু কথাগুলো শুনুন।
असली सिनेमा देखना भी बाकी है, ये सिर्फ ट्रेलर है।
বলছে অত তাড়াতাড়ি একটা দেশকে ধ্বংস পিন পয়েন্টে কেউ করতে পারেনি আজ, ইভেন ইসরায়েলও করতে পারেনি হামাসকে।
এই ধরনের যারা কথা বলছেন, আমার মনে হয় তারা এই সমাজে, আজকের সমাজে থাকার মতন উপযুক্ত নয়। নিজেদের দেশকে বাঁচাতে, একশো পঁয়তাল্লিশ কোটি মানুষকে বাঁচাতে যেভাবে সেনারা আজকে কেউ মারা গেছেন, শহীদ হয়েছেন, যেভাবে যুদ্ধ করে গেছেন এবং যাচ্ছেন, আজকে তাদের জন্য কিছু থাকে, তাদের সম্মান থাকে। যারা এই ধরনের কথা বলছেন তারা দেশে থেকে দেশের বিরুদ্ধে কথা বলছেন, নিন্দা করছেন, এইসব লোকেদের থাকাই উচিত নাই দেশে। যার কথা, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, আজকে তাদের কাছ থেকে যেভাবে চাকরি ছিনিয়ে নেওয়া হয়েছে এবং এই টাকা পয়সা যারা অযোগ্য রয়েছে বা যারা টাকা পয়সা দিয়েছে, আমার মনে হয় আজকে যেসব নেতা নেত্রীরা টাকা পয়সা নিয়েছে তাদেরকে আগে ধরা উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। উল্টে তিনি যাদের থেকে পেটের ভাত কেড়ে নিয়েছেন আজকে তাদের সঙ্গে তাদের মারধর করছেন, তাদের ওপর লাঠি চালাচ্ছেন এবং মহিলা পুরুষ কাউকেই বাদ দিচ্ছে না। তীব্র ধিক্কার জানাই। শিক্ষার শিক্ষককে মারা মানে মানে তুমি একটা ইতিহাসকে পুরো নষ্ট করে দিতে চাইছো এই সরকার। কারণ তারা কারণ তারা বুঝতে পারছে তাদের শেষে শুরু হয়ে গেছে এবং সাংবাদিকদের মাধ্যমে তাদের সত্যিটা সামনে প্রকাশ হয়ে যাচ্ছে, সেই জন্য তারা প্রথম টার্গেট সাংবাদিকদের করেছে।
আমাদের দেশপ্রেম জাগাতে হবে। দেশপ্রেম আছে কিন্তু সেগুলো বেরোচ্ছে না। যার যার ঘরে ঢুকে বসে থাকলে তার দেশপ্রেম জাগবে না। জওয়ানদের একার, ওদের একার শুধু দায়িত্ব দেশপ্রেম জাগানোর। আপনারা সবাই এগিয়ে আসুন। এই কালকে একটা ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, যারা শিক্ষক শিক্ষার উপর জুতো পেটা হচ্ছে, লাথি পেটা হচ্ছে, পা ভেঙে দেওয়া হচ্ছে, মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে শিক্ষকদের উপর। তাহলে শিক্ষা ব্যবস্থা যদি শেষ হয়ে যায় তাহলে আমরা কোথায় থাকলাম? শিক্ষা নেই, শিক্ষা নেই, শিক্ষা চুরি হচ্ছে, চাকরি চুরি হচ্ছে। তার মধ্যে আমাদের দেশে তো শিক্ষাটাই আসল জ্ঞান। আমাদের অজ্ঞান তিমিরান্ধংস জ্ঞানাঞ্জয় শলাকায় চক্ষুর্নির্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সেই গুরু, সেই হচ্ছে আসল আসল জ্ঞান দেবতা। আমাদের এই আমাদের এই চোখের যে অঞ্জনি, মানে আমাদের চোখের কাজলটা হচ্ছে জ্ঞান, জ্ঞানরূপ শলাকা, সেখানে ঢুকতে হবে। শলাকাই ঢুকছে না, ঘুমিয়ে আছেন। বন্ধুরা আপনারা এগিয়ে আসুন। এই যে এই প্রচণ্ড কাণ্ড ঘটছে চতুর্দিকে, আপনারা এগিয়ে আসুন, আপনারা এগিয়ে আসুন। এই জন্যে এই তেরঙ্গা আমাদের দেখছেন, তেরঙ্গা ছাড়া অন্য কোনো ঝান্ডা নেই, একমাত্র একটাই দেশপ্রেম। আমাদের দেশকে স্বাধীন করেছেন যারা, তাদের প্রতি অনেক শ্রদ্ধা জানিয়ে আমরা আবার নতুন করে নতুন স্বাধীনতা, নতুন বাংলা বঙ্গ এবং নতুন ইন্ডিয়া দেখতে চাইছি। New modern, new modern India. সাংবাদিকদের বা সাংবাদিক, আরে চতুর্থ স্তম্ভ ওরা, সাংবাদিকদের মারলে হবে? সাংবাদিকদের মারলে হবে না, সাংবাদিকরা আসল কথাগুলো বলে দিচ্ছে, আর আপনারা মারবেন ধরে ধরে। এই যে ডিএটা বাইশ সালে ডিএ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আপনারা দিতে পারেননি, বলেছেন নাকি এই ইন্ডিয়ার কোমর, আপনাদের কোমর ভেঙে গেছে ভাই। বঙ্গ, বঙ্গর যে শাসন ব্যবস্থা, আপনাদের আপনাদের এমনি কোমরটা ভেঙে গেছে। সুতরাং এই যেভাবে পাকিস্তানের কোমর, মেরুদণ্ড, মাথা ভেঙে দেওয়া হয়েছে, এবার বঙ্গেরও মেরুদণ্ড ভেঙে দেওয়ার সময় এসে গেছে। আপনারা টাকা দিতে পারছেন না, শুনে রাখুন সরকারি কর্মচারীরা, আপনারা সেন্ট্রাল গভর্নমেন্টের অনুযায়ী আপনারা ডিএ আপনাদের প্রাপ্য, আপনাদের টাকা দিচ্ছে না।